এই dihan, সত্যি করে কত এই ছাগল তুই কই পাইছস?
কই পাবো কিনছে।
কিনছে? ওই থাম, এক পাদের মাংস ওগুলো কোনে যাবো? হ্যাঁ, এক পাদের অর্ধেক তো নাই নে।
এই আমরা কাঁচা খাইছি।
হ্যাঁ, তোমার যে খাসি।
হ্যাঁ আমরা কাঁচা খাইছি জায়গা বসে বসে।
এই যে ছাগলটা খাওয়ানোর সময় হয়েছে, এখন পানি খাবো। আমি এখন কারে পানি খাওয়াবো?
পানি তুমি ওই ঘাটে গিয়ে নিজে চুবাই চুবাই পানি খাও, তোমার ছাগলের আর পানি খাওয়াইতে হবে না।
আয় তোরা সবাই খা খা খা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই
এই তোরা।
আচ্ছা তোরা এই ছাগল কোথা থেকে পাইছিস? কিন্তু দেখে তো মনে হচ্ছে যে আমার ছাগল।
হ্যাঁ, তোর প্রেমের প্রস্তাব দিছিস বলে যে রাস্তাঘাটে আইসে না দাঁড়া করে তুই বলবি এই ছাগলটা আমাদের, এটা কিন্তু হবো না। তা ঠিক আছে, তোর প্রেমের প্রস্তাব দিছি, তোর ভালোবাসি দেখাই, আমার জিনিস তোর জিনিস সেটা ঠিক আছে, কিন্তু তুই মুখের উপরে ডাইরেক্ট বলতে পারস না যে এই ছাগল তোদের, এই ছাগল আমি হাটের থেকে কিনে নিয়ে আসছি।
তুই না মানুষ হিসেবে ভালো না, আমি তোর নামে অনেক কিছুই জানি, কিন্তু তুই এই ছাগল দিয়ে কি করবি?
ছাগল দিয়ে কি করবো সেটা তোরা বলার জন্যই যাইতেছিলাম। আচ্ছা যাই হোক শোন, এই ছাগলটা আমি ভাবছি এই ছাগল দিয়ে একটা পিকনিকের আয়োজন করছি, তোদের বাড়ির সবাই এই দাওয়াত, কিন্তু তোর বাপের এলাও করবো না।
কেন? কেন আমার বাবা হইব না কেন?
আরে শোন, তোর আর আমার প্রেমের মধ্যে তোর বাপে বাধা ক্রিয়েট করে, তাই আমি ভাবছি তোর বাপের not allow.
আমার যদি তুমি বিয়ে করতে চাও তাহলে তো আমার আব্বারে পটাইতে হইব, তাই আর কি বলতেছিলাম আমার আব্বা যদি আসে তাহলে তোমার সম্পর্কে জানতে পারবো, তারপরেই তো আমাকে বিয়েটা হইব, তাই না?
হ্যাঁ, তাও কখনো ভাইবা দেখি নাই। তুমি কোনো চিন্তা করো না, তোমার বাপের পড়ানোর দায়িত্ব আমার। এই ছাগল ধর, আর বাপের আগে পড়াই দেবো, বুঝাই দেবো আমাদের লেভেল কি, আমাদের ফ্যান ফলোয়ার কি, অ্যাটিটিউড কি, ঠিক আছে?
উস্তাদ, আমি তো ফ্যান আনি নাই।
ওই ফ্যান সেই ফ্যান না, ওই টিকটকে যে চারশো ফলোয়ার আছে না, ওটাই ফ্যান। চল আয়।
উস্তাদ দেন।
এই তুই আমাকে ছাগলটা আনিস কিসের জন্য?
ছাগল টানতাছি কেন বুঝতাছস না?
না,
আমি জানি কান টানলে মাথা আসে, এর জন্য আমি তোর ছাগল ধরে টাইনা ধরছি।
এই কান টানলে মাথা আসে তা আমি জানি, কিন্তু তুই কিসের জন্য ছাগলটা না ধরছিস সেটা কর।
আচ্ছা আমি যে তোর প্রেমের প্রস্তাব দিছিলাম, তুই কি আমার কোনো অ্যান্সার দিছিলি? কোনো কথাই কস নাই আমার সাথে, তুই আমার ইগনোর করস সেটা আমি বুঝি, কিন্তু তারপরেও আমি তোরে ভালোবাসি। আজকে তোরে আমি কোনোভাবেই যাইতে দিব না, আমার ভালোবাসার প্রস্তাবের অ্যাকসেপ্ট করবি তারপরে।
এই আমি কি তোর একবারও কইছি আমি তোর ভালোবাসি? হ্যাঁ, ও তুই আমার ভালোবাসতে পারো, একজন আরেকজন ভালোবাসতে পারে, কিন্তু তোর তো বয়ফ্রেন্ড দরকার তাই না?
হুম, তোরে দরকার।
এ রে খারা, আমার শোক শেষ করবার দে। যেহেতু তোর বয়ফ্রেন্ড দরকার তাহলে একটা কাজ কর, আমার বন্ধু ফাঁকা আছে বুঝছিস কি, মার্শাল্লাহ চেহারার দিক দিয়ে অনেক ভালো, হ্যান্ডসাম, ভালো একজন ছেলে, কোনোদিন নেশা পানি করে নাই, কোনোদিন কিচ্ছু করে নাই, এত
হুম,
বন্ধু
ভদ্র একটা ছেলে, তুই ওরা নিতে পারো।
বন্ধু আমার শরম করতেছে।
ইস শরম করতাছে। আচ্ছা তুই কি আমার মোবাইল পাইছস যে তুই কয়দিন ইউজ করবি তারপরে তোর বন্ধু আমার ইউজ করব? না, আমার এসবের কোনো প্রয়োজন নাই, আমার তোরে দরকার।
শোন,
তোর এই ছাগল কই থেকে আনছস?
ইয়ে ছাগল পাইছি, আমাদের একটা লেভেল আছে না, আমাদের ক্রেডিট আছে না, আমাদের ফ্যান ফলোয়ার আছে না, হ্যাঁ আমি টিকটক করি চারশো ফলোয়ার, হ্যাঁ
লেভেল? হুম,
হ্যাঁ ফ্যান আছে না
অনেক
চারশো ফলোয়ার হয়ে গেছে গা,
গো,
ফলোয়ার্স।
এ মেলা ফলোয়ার, আমার ফ্যান ফলোয়ার আছে না।
আমার ফ্যান আছে না।
তাই ভাবছি আমরা এই ছাগল দিয়ে একটা পিকনিকের আয়োজন করি, এলাকার সবাই রে এই ছাগল খাওয়াবো, বুঝছিস কি, পিকনিক
হুম,
হ্যাঁ
খাওয়াবো। তো তুই যাইতে পারো, সমস্যা নাই।
ও আমি গেলে আমার এই মাংস খাওয়াবি?
মাংস খাওয়াবো তার বিচির মাংস
উস্তাদ এটা তো বেশি নাই না।
নাই, তাহলে রান খাওয়াম নি, সমস্যা নাই।
ঠিক আছে, তাহলে আমি যেটা কইছি ওটা কিন্তু মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে, এই যে আছে, সমস্যা নাই, চলো।
না না না, ওইসব চলবে না।
ওইটাই
না।
শোন, ছাগলটা দেখা বান।
ঠিক আছে।
আর কথা হইলো এই কষাটা সেটাই গান, ঠিক আছে?
আচ্ছা
এটা জব করে এলাকার সবাই রে দাওয়াত দিতে হইব। বান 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 বান, তাড়াতাড়ি কর, আর কেউ যেন না জানে বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, কেউ জানবো না উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ,
উফ এ গরম।
এরে তোর ছাগল করতেন চুরি করে নিয়েছ?
আরে ওই যে মাইর
মাইন কাকা বাগে তো নাই, আমি একাই কিনছি।
হ্যাঁ হ্যাঁ আমি ভুলে গেছিলাম।
ও তাহলে তো ভালো হইলো, তুই একা কিনছস। কিন্তু কিনছস ভালো কথা, আমাকে একটু দাওয়াত দিবি না? আমি গরিব মানুষ, টিয়া পয়সা নাই দেখি কি আমাকে একটু তা খাওয়াবিও না?
খাওয়ামনি, কাজ করে দিতে হবে আগে।
ওই দিহান
হ্যাঁ কি কাজ করতে হবে তুই ক, তোরে নিয়ে যান বাসায়।
ওরে এই যে ছাগল কাটার দায়িত্বটা দি, পোলাহান।
একটা কাম কর, কষা টষা ডেকে নিয়ে ছাগলটা কাট, ঠিক আছে? কেটে মাংস টাংস রেডি কর।
আচ্ছা ঠিক আছে, ভালো করে তোরা এখনই দেখে কষাই নি, কষাই নি।
হ্যাঁ যা, কষা নিয়ে যা যা। এই একটু হলে মুখ ফুসকে কয়ে দিবেন নিছিলি, হ্যাঁ মান সম্মান শেষ হয়ে যেত গা। মিজানের কাছে কিন্তু কোয়া যাবো না, ওর হলো বুড়ি ডারা, পুরো এলাকা ছড়াবো, তারপর লাস্টে ধরা খামো, প্রেমের প্রেম যাবো, ধরার ধরা খামো, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, নো বাসায় যাই।
হ্যাঁ থাক, ও কষা এনে সবকিছু করে ফেলাবো।
গরম। আহ।
হ্যাঁ বড় বড় করে গার্ডেন।
আরে বটি নিয়ে ভয় না, তোরা পিকনিক করতেছস না?
হ্যাঁ হ্যাঁ খালি দিলামই করে মা, কিছু কওয়া করে।
হ্যাঁ হ্যাঁ ভালো করে কাট। ভাই আপনি হইলেন গিয়ে একটু বড় বড় পিস করে হাড্ডি গুলা কাইটে দেন, পোলা পানে মজা করে কাটবো। এটা কাটবো? এটা না, এইগুলো দিকে সরাই রাখ।
ভাবি, আমার ছাগলের সিংহ এইরকমই আছিল।
ওই মাই নাই মাইন ভাই, তোমার মনে হয় এই খাসির গোস্তর হাড্ডি চাবানোর কোনো ইচ্ছা নাই? হ্যাঁ এখনো তুমি ওই খাসির শিঙের দিকেই পড়ে রইছো না? এই মাইন ভাই, এই কাম করো কাম করো, এই হাতিল দে এদিক।
কাম তোমরাই করো বুইনে, আমার হাত পায়ে শক্তি নাই।
তা থাকবো কেন, তুমি খাওয়ানোর সময় তো শক্তি তখন দাঁতে আরো বাইরে যাইবো, বুঝো নাই? এই এই কি রে গেদা, তুই কলিজাটা কাটতেছস না কে? তুই তো দেখি জবর কাম চোরা রে, খাওয়ানোর সময় তখন কম খাবি না। তুমি চাচি ওই হাড্ডিটা একটু দেও তো চাবাই দিমুনে।
আল্লাহ।
এ মাইয়ারা ধর গোস্ত ধুয়ে নিয়ে যা, কাইটে কেটে আলাদা রাখো। এ শুনো, পাও দুইটা কলাম সুন্দর করে পরিষ্কার করে দিবা, আমি বাড়িতে নিয়ে যাই রাইন দেখামো আলাদা করে। কি রে বাজান?
হ্যাঁ মা।
হ্যাঁ ভালো করে কাটো, পাও পাও পাও, এই পাও আর দুইখান করে।
তাড়াতাড়ি কোন ওই যে মহিলারা আবার চিল্লাচিল্লি করবে।
শুরু কর না তুই।
রান্না বান্না শেষ কইরা তারপরে না এই যে মাংসগুলো আছে না, এগুলো না সরায় রাখবো কয়েকটা, তারপরে আমরা বাড়িতে যাইয়া কাঁচা মরিচ দিয়ে ভাতটা মাখিয়ে তারপর অনেক মজা করে খাবো, ঠিক আছে?
ইস শখ কত, dihan যেই শেষরার শেষরা, ও দিব আমাগো মাংস নিতে, ওরে না জানাইলেও ও কিন্তু বুঝা যাব। এখানে যে আমাগো মাংসগুলো ধুইতে দিছে, দেখ যায় ও গইনাই দিছে।
গুনা দেখবা যা করুক, ও তো পরে ওর কি মনে থাকবো নাকি যতগুলো দিছে।
আরে
আগে আগে চল, পরেরটা পরে দেখা যাবে। অনেক ভারী রে।
আয় দাঁড়া আয় দাঁড়া, তোর মাংস চুরি করছিস তাই না?
দেখছস আমি কইছিলাম এই খাচ্চুটা এইটাই কইব, দরকার ছিল তো। তোর আমি কইলাম যে আমি মাংস চুরি করি, তুই তো কইলি না পুরো গুইনা রাখছে, এখন চুরি করার দরকার ছিল।
আসলে চুরি করার দরকার আছিল। আমরা শুধু কথা কইছি যে আমরা চুরি করবো, আমরা চুরি কিন্তু একটা মাংসও করি নাই। আর তুই না দেখা না শুনে না বুঝে আমাকে দোষ দিতেছস।
হ্যাঁ
ওই থাম, এক পাতিল মাংস ওগুলো কোনে যাবো? হ্যাঁ, এক পাতিল অর্ধেক তো নাই নে।
এই আমরা কাঁচা খাইছি।
হ্যাঁ, তোমার যে খাসি,
হ্যাঁ আমরা কাঁচা খাইছি জায়গা বসে বসে।
তোমার যে খাসি ওইটুকু থেকে এক পাতে লইব।
ও তার মানে কাঁচা খাস নাই, তার মানে রান্না করবো তারপর চুরি করবি তাই না? চোর জানি কোনকার। আই তোরা বাদ দে, ছাড়।
হ্যাঁ ছাড়,
কত কষ্ট করছি আপনি না দিব না।
দিবি না?
না দিব না, ছাড়।
না তাই কি হইছে?
এই খাসি আমি কিনছি, তোকে দিবার নিয়ে। আর থাম বাইরে দে, সর।
তাহলে আমরা তো কষ্ট করছি, ছাড়
আমরা অসহায় না।
এই সর, আমি জানি তোরা চোর, সর।
ছাড়,
তোরা বাদ দেখা যা।
ছাগল তো দিয়ে যাবি।
এই এত সহজে কি আমরা হাল ছাড়মু? কত কষ্ট করে কাটছি তারপর ধুইছি।
ওই যে গেল গেল গেল, তাড়াতাড়ি আয়।
ভাবি, আমার ছাগলটা এই যে ঠ্যাং দেখতেছেন না, যখন খিদা লাগছে তখন এই ঠ্যাংটা আমার এরকম করে খোঁচাইছে। এই যে ছাগলটা খাওয়ানোর সময় হয়েছে, এখন পানি খাবো। আমি এখন কারে পানি খাওয়াবো?
পানি তুমি ওই ঘাটে গিয়ে নিজে চুবাই চুবাই পানি খাও, তোমার ছাগলের আর পানি খাওয়াইতে হবে না। এই শুনো, তুমি যাও, তোমার বাটা কষা লাগবো না। কত করে কইলাম যে কষানির সময় একখান গোস্ত বেশি দিব না, তাও প্যান প্যান করো না।
আচ্ছা কমু না।
মা ওই যে খেয়া আর ওই Afsana, ওর বাদে দাও,
কি বাদ দিয়ে দিমু কেন?
আরে
ওরা মাংস চুরি করতে চাইছিল।
মাংস চুরি করবার চাইছিল
হ্যাঁ এই যে চোর আইছে।
আরে না আন্টি, আরে না আন্টি, চুরি করার কথা কমু কি লেগা? আমি তো কইছি ওই মাংসটা যখন রান দেবো না তখন একটু সরায় রাখবো, যাতে আপনি আমি আর আপনি একটু খাইতে পারি।
হ চাচি, আপনি তো আবার খাসির মাংস অনেক পছন্দ করেন না, আপনার জন্য মানে একটু ভালোভাবে রান্না কইরা আমরা খাইতাম আর কি।
হ্যাঁ
এই
হ্যাঁ,
তোরা তো তাইলে ঠিকই করছস, মানে যা কইছস একদম ভালো কথা কইছস। বাজান তুই হুদা কামে কি লেগা ওর সাথে এরকম মানে রাগারাগি করতাছস? হ্যাঁ শোন, এই যে গোশ রান্নার পরে যদি এক বাটি উঠাই রাখে তাইলে আমরা সবাই মিলে একটু মজা করে একটু বেশি খাইতে পারবো। আর ওই সময় মনে কর কেউ একটু কম খাইবো, কেউ একটু বেশি খাইবো, পড়তে পড়বো না। হন ওকে খেদানোর দরকার নাই, আমগুলোকেই থাক। এই নে তো তোরা হাতে হাতে কাম কর, একবারে সব রাইন্দা হেলাই।
হ্যাঁ চাচি করতেছি,
উঠেন আপনি, উঠেন, সমস্যা নেই।
নাও নাও কাম কর।
সরতাছি তো। তুই চোর, তুই কারে কস? চাচা আপনি উঠেন, আমি বাড়তাছি, উঠেন উঠেন। আপনার মনে যে কত দুঃখ, আপনি দুঃখ দেয় ই করেন।
এই তুমি এখনো শুরু করছো, তোমার কিন্তু ওই পিকনিকে রাখবো না।
হ এই এই পা রাখো, পা রাখো, কাট বাবা, কাট কাট কাট।
এই পা একদম আবার হাত দিবি।
এটা এক মাপে দিমু, আগে ভাত ধর।
আচ্ছা ঠিক আছে।
একটু লেবু হইলে যা হইতো না রে, সেই হইতো।
কাকা কি আমরা আগে এটা ভাব করে রাখছি।
তুই লেবু একাই একাই আনছস কই থেকে, আমাকে একটু দিবি না?
না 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 না।
তাইলে তোরে গোস্ত কম দিব আমি, দাঁড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিতাছি।
আয় তোরা সবাই খা খা খা।
এই ওর পাতে থেকে সব গোস্ত উঠাই নে তো,
না ঠিক আছে, আগে খাই।
খাইতে দে।
চাচি একটু জগটা দিবা?
এই খারা, আমরা ছেলে আছে তো
দাঁড়া,
একটু দাও না, এক মিনিট।
এদিকে।
তো বললে কেন খাওয়ানোরও শান্তি নাই।